আজকে ৪ বছর পর বাবার বাড়িতে বেড়াতে যাচ্ছি, তাও আবার একটা ইম্পোর্টেন্ট কাজ ছিল, এ কারণেই যাওয়া হচ্ছে। তাই স্বামী সন্তান নিয়ে বেরিয়ে গেলাম। এ তো সাথে আবার বেলাকেও নিয়ে গেলাম। বেলা আমাদের বাসায় নতুন আসছে, ও ছোট তাই ওকে নিয়ে গেলাম। ও কিন্তু অনেক কিউট মাশাআল্লাহ। ও বাসায় একা থাকতে যদি ভয় পায় তাই আবার ওকেও নিয়ে গেলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। ছোট্ট একটা মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব আজকে। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো যাই হোক, বেলা কিন্তু খুবই ডিস্টার্ব করতেছিল। ওকে গাড়ির পিছনে রেখেছিলাম, ও কাছে আসার জন্য বারবার উপরে উঠে যায় এবং ওকে যদি কুলে নিয়ে বসে থাকি ও কুলেও থাকবে না, ও গাড়ির মধ্যে হাঁটাচলা করবে। আমি চাচ্ছিলাম বেলা আমার সাথে বসে থাকবে বা কুলে আসবে না, কিন্তু বেলা কুলে আসবে না, ও দেখা যায় সারাক্ষণই গাড়ির মধ্যে হাঁটাচলা করবে। তো যাই হোক, বেলা কিন্তু খুবই দুষ্টামি করছে আজকে। তো যেহেতু বাবার বাড়ি যাব, কিছু একটা তো নিয়ে যেতে হবে, তাই একটা দোকানে থেমেছিলাম। ওখান থেকে থেমে ওখানে কিছু পছন্দ মতো পাইনি, তাই আবার অন্য শপে গিয়েছিলাম। তো ইরফানকে রেখে গিয়েছিলাম গাড়িতে। তো ইরফান তো খুবই রাগ, খুব রাগ করেছে। তো যাই হোক, ওকে রাগ ভাঙানোর জন্য আবার আমরা একটু ফান করতেছিলাম। তো এখন হাইওয়েতে দেখা যায় গাড়ির উইন্ডোগুলো একদমই ওপেন করে দিয়েছি, তো বাতাস খেতে খেতে চলে আসছি। আমি প্রথমে বলেছিলাম আমার একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, তো আমার এখানে একটা ব্যাংকে ইম্পর্টেন্ট কাজ ছিল। তো আমি কিন্তু বাবার বাড়িতে চলে আসছি প্রায় ৪ বছর পর। এই দেখেন আমাদের গাড়িতেও আবার একটা সমস্যা হয়ে গেছে। গাড়িতে দেখা যায় আসার সময় গাড়ির চাক্কা পাংচার হয়ে গেছিল। তো এই দোকানগুলো হচ্ছে আমার মায়ের, এই ঘরটা হচ্ছে আমার বাবার, আমার বাবা তুলে দিয়ে রেখে গেছিল। তো এখানে কিন্তু আমার যেহেতু ভাই নাই, এখানে আমার বড় বোন থাকে। এই বাড়িটা এতদিন পর্যন্ত একদম খালি ছিল। রিসেন্ট আমার বোন এখানে বসবাস করে, আগে তার শ্বশুর বাড়িতেই ছিল। তা আমাদের বাড়ির পাশেই কিন্তু এই মসজিদটা। এই মসজিদটা আমরা ছোটবেলায় দেখেছিলাম টিনের ঘরের মতো, বাট এখন অনেক বছর পর এসে দেখি অনেক সুন্দর একটা মসজিদ করেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। অনেক বছর পর বাবার বাড়িতে গিয়েছি, তাই একটু ঘুরে ফিরে সব জায়গায় দেখতেছিলাম। এই যে এখানে এই জায়গাটা হচ্ছে আমার দাদার বাড়ি। তো এখানেও দেখা যায় অনেক বছর পরে যাওয়ার কারণে কিছুই চিনতে পারিনি। তো এখানে আমরা ছোটবেলায় অনেক খেলাধুলা করতাম, কিন্তু এইসব জায়গায় এখন একদম ভরে গেছে। কোনো জায়গায় এখন আর খালি নাই, মাঠ নাই, মানুষ কিভাবে আর খেলাধুলা করবে? কিন্তু আমরা এখানে ছোটবেলায় খুবই খেলাধুলা করেছি, কিন্তু এখন দেখেন কি অবস্থা, সব জায়গায় বিল্ডিং আর বিল্ডিং। তা আমাদের কিন্তু ঘরটাই থেকে গেছে, কারণ আমার তো আর ভাই নেই, কে আর বিল্ডিং উঠাবে? সত্যি কথা বলতে কি জানেন, যার ভাই নেই তার বাবার বাড়িতে কোনো অস্তিত্ব নাই। তো আমরা বাইরে থেকে ঘুরে ফিরে এসে আবার একটু রেস্ট করতেছিলাম। বেলাকে বাসায় রেখে গেছিলাম। বেলা দেখে একা একা ভয় পেয়েছে যে আমরা কোথায় গিয়েছিলাম। তো ওকে নিয়ে আবার একটু খেলাধুলা করতেছিলাম যে তুমি বেডে শুয়ে থাকো। বেলা একদমই কথা শুনে না, ওর যা মনে চায় তাই করে। এখানে আবার ওষুধ কিনতে আসছিলাম, এটা শ্রীনগর বাজার। তো বোনের বাসাতে কি কি নিয়ে গিয়েছিলাম সেগুলোই একটা ভিডিও বানালাম। আর মেইনলি এটা হচ্ছে আমার বাবার বাড়ি, কিন্তু বোন যেহেতু থাকে তাই আর কি বোনের বাড়িই বললাম। আজকের মতো এটুকুই শেয়ার করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।